নিজের ফ্যাশন সেন্স দিয়ে বরাবরই ভক্তদের মাঝে মুগ্ধতা ছড়ান জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান। বয়স তার একচল্লিশ, কিন্তু এখনও একুশ বছরের তরুণীর মতোই লাবণ্য তার রূপে। রূপের দ্যুতি ছড়াচ্ছেন সবখানে। বয়স যে শুধু একটি সংখ্যা তা প্রমাণ করে প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে মেলে ধরছেন তিনি। প্রায় দুই দশকের ক্যারিয়ারে অসংখ্য নাটক সিনেমায় কাজ করে নিজের অভিনয় শৈলী দেখিয়ে কুড়িয়েছেন প্রশংসাও। শুধু অভিনয় নয়, বয়স বাড়ার সঙ্গে নিজের রূপলাবণ্য ধরে রেখেছেন তিনি। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা পোশাকেও হাজির হন তিনি। এবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে শুভ্র সাদা পোশাকে ভক্ত অনুরাগীদের মনে উত্তাপ ছড়াচ্ছেন। চলুন দেখি কে এই অভিনেত্রী।
যতই দিন যাচ্ছে নিজেকে গ্ল্যামার কুইন হিসেবে প্রতিষ্ঠিত করছেন। তার একটি চমৎকার দিক হল যে কোনো লুকেই নজর কাড়তে পারেন ভক্তদের। নিজের ফ্যাশন সেন্স দিয়ে বরাবরই ভক্তদের মাঝে মুগ্ধতা ছড়ান জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান। বয়সকে একটি সংখ্যায় প্রমাণ করে প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে মেলে ধরছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় এই অভিনেত্রী। নিয়মিত নিজের ছবি, ভিডিও শেয়ার করেন অনুরাগীদের সঙ্গে। সম্প্রতি নিজের নতুন ছবি শেয়ার করে উত্তাপ ছড়ালেন রুনা খান, যেখানে সাদা গাউনে খোলামেলা লুকে ধরা দিয়েছেন তিনি। একটি ফ্যাশন কোম্পানির প্রচারণায় কভার গার্ল হয়েছেন তিনি। ক্যাপশনে তিনি লিখেছেন, কভারের সাদা কন্যা, সঙ্গে জুড়ে দিয়েছেন সাদা লাভ ইমোজি। ওই ছবিগুলোর একটিতে দেখা যায় রুনার পরনে রয়েছে সাদা অফ শোল্ডার বডিকন গাউন, অন্যটিতে স্লিভলেস গাউন এবং আরেকটি ছবিতে সাদা লং কোটের সঙ্গে ম্যাচিং শর্ট প্যান্ট এবং ছোট ইনার টপ পরেছেন অভিনেত্রী। ভারী মেকআপ আর সবগুলো পোশাকেই বেশ আবেদনময়ী লুকে ক্যামেরায় পোজ দিয়েছেন রুনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো পোস্ট করার মাত্রই শোরগোল পড়ে যায় অনুরাগীদের মাঝে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিগুলো। রীতিমতো ভক্তদের মন্তব্যের ঝড় উঠেছে অভিনেত্রীর কমেন্ট বক্সে। একজন লিখেছেন, আগুন, ফায়ার ব্রিগেড। অপরজন লিখেছেন, কুইন। অভিনেত্রীর গ্ল্যামারের প্রশংসায় অসংখ্য মন্তব্য করতে দেখা গেছে ভক্তদের। বর্তমানে রুনার বয়স চল্লিশের কোটায়। এই বয়সে এসেও তিনি আবেদনময়ী। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছেন, আশি বছর বয়সেও মডেলিং করতে চান তিনি। অপর্ণা বর্ষা, Kaler Kantho.